এই মুহূর্তে আপনি যেখানে বসে এই ভিডিওটি দেখছেন, ঠিক তার পাশেই কি কেউ দাঁড়িয়ে আছে? আপনার মনে হতে পারে আপনি একা, কিন্তু বিজ্ঞান এবং ধর্ম উভয় বলছে আপনার ধারণা ভুল হতে পারে। ইসলাম ধর্মে যাদের বলা হয় জিন আর আধুনিক পদার্থবিজ্ঞান যাদের ইঙ্গিত দিচ্ছে higher dimensional being হিসেবে, এরা কি আসলে একই সত্তা? আজকের এই ভিডিওতে আমরা মহাবিশ্বের এমন এক দরজার তালা খুলব, যার ওপাশে দাঁড়িয়ে আছে এমন এক জগৎ যা আমাদের সাথেই আছে, অথচ আমরা অন্ধের মতো কিছুই দেখছি না। বুক ভরা সাহস নিয়ে শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের পর আপনার নিজের ছায়াকেও আপনি সন্দেহ করতে শুরু করবেন। প্রথমে বিজ্ঞানের চশমা দিয়ে দেখা যাক। আমরা বাস করছি একটি ত্রিমাত্রিক বা 3D জগতে, দৈর্ঘ্য, প্রস্থ আর উচ্চতা। কিন্তু আধুনিক বিজ্ঞান, বিশেষ করে string theory বলছে এই মহাবিশ্বে অন্তত 10 থেকে 11টি ডাইমেনশন বা মাত্রা থাকা সম্ভব। বিষয়টা সহজ করে বুঝুন। ধরুন কাগজের ওপর আঁকা কিছু মানুষ আছে যারা টু ডাইমেনশনাল, তাদের জগৎ চ্যাপ্টা। এখন আপনি একজন 3D মানুষ যদি সেই কাগজের ওপর আঙুল রাখেন, তারা কি দেখবে? তারা আপনার পুরো শরীর দেখবে না, তারা শুধু দেখবে হঠাৎ শূন্য থেকে একটা অদ্ভুত গোলকার বস্তু উদয় হলো, আবার গায়েব হয়ে গেল। তাদের কাছে এটা অলৌকিক বা ভূত, কিন্তু আসলে এটা ছিল হায়ার ডাইমেনশনের কেউ। বিজ্ঞানীরা প্রশ্ন তুলেছেন, জিনরা কি তবে চতুর্থ বা পঞ্চম ডাইমেনশনের প্রাণী, যারা আমাদের 3D দেওয়াল ভেদ করতে পারে, আমাদের রক্তনালীর ভেতর দিয়ে চলতে পারে, ঠিক যেমন আমরা কাগজের ওপর দিয়ে চললে কাগজ আমাদের আটকাতে পারে না। এখন আসুন দেখি 1400 বছর আগে পবিত্র কোরআন কি বলেছে। সূরা আর রহমানে আল্লাহ বলেছেন, তিনি মানুষকে সৃষ্টি করেছেন কাদামাটি থেকে আর জিন জাতিকে সৃষ্টি করেছেন মারিজিম মিন্নার বা ধোঁয়াবিহীন আগুন থেকে। বিজ্ঞানের ভাষায় আগুনের বিশুদ্ধতম রূপ হল প্লাজমা বা আয়োনাইজড এনার্জি। মজার ব্যাপার হল, পদার্থের এই প্লাজমা বা এনার্জি রূপের কোনো নির্দিষ্ট আকার নেই। এরা যে কোনো আকার ধারণ করতে পারে এবং কঠিন বস্তুর ভেতর দিয়ে চলাচল করতে পারে। কুরআনে স্পষ্টভাবে বলা হয়েছে, নিশ্চয়ই সে অর্থাৎ শয়তান বা জিন এবং তার দলবল তোমাদেরকে সেখান থেকে দেখে যেখান থেকে তোমরা তাদেরকে দেখতে পাও না। ভাবুন তো, এটা কি হায়ার ডাইমেনশনের সংজ্ঞার সাথে হুবহু মিলে যাচ্ছে না? তারা উপরের ডাইমেনশন থেকে আমাদের দেখছে, কিন্তু আমরা লোয়ার ডাইমেনশনে থেকে তাদের দেখতে পাচ্ছি না। আমরা মানুষরা বড্ড অহংকারী। আমরা ভাবি এই পৃথিবীতে যা দেখা যায় সেটুকুই সব, কিন্তু সৃষ্টিকর্তার এই বিশাল সৃষ্টি জগতে আমরা যে কত ক্ষুদ্র তা আমরা কল্পনাও করতে পারি না। হয়তো এই মুহূর্তে আপনার পাশে যে খালি চেয়ারটা আছে, সেখানে অন্য ডাইমেনশনের কোনো জিন বসে আপনার মতোই বিশ্রাম নিচ্ছে। তাদেরও সমাজ আছে, পরিবার আছে, ভালো মন্দ আছে। পার্থক্য শুধু একটাই, আমাদের ফ্রিকোয়েন্সি আলাদা। যেমন রেডিওর বাতাসে হাজারটা চ্যানেল ভাসছে, কিন্তু টিউন না করলে শোনা যায় না। আল্লাহ তাআলা আমাদের চোখের সামনে একটা পর্দা বা ভেইল দিয়ে রেখেছেন। হয়তো এটা আমাদের সুরক্ষার জন্যই, কারণ সেই অদৃশ্য জগৎ দেখার ক্ষমতা মানুষের মস্তিষ্কের নেই। বিজ্ঞানের মাল্টিভার্স আর ধর্মের অদৃশ্য জগৎ, দুয়ে দুয়ে চার মেলালে একটা সত্যই বেরিয়ে আসে, আমরা একা নই, কখনোই একা ছিলাম না। আপনার কি কখনো এমন হয়েছে, ঘরে একা থাকার পরেও মনে হয়েছে কেউ আপনাকে দেখছে বা নাম ধরে ডাকছে? কমেন্ট করে আপনার অভিজ্ঞতা জানান, কারণ আপনার ওই অভিজ্ঞতা হয়তো মনের ভুল নয়, হয়তো ওটাই ছিল অন্য ডাইমেনশনের কোনো সিগন্যাল।